কেমন আছেন আপনারা যারা বিনা বেতনে নিঃস্বার্থভাবে সংসারে খাটনি খেটে যাচ্ছেন? আচ্ছা, বিনা বেতনে সংসারে নিঃস্বার্থভাবে খাটনি কারা খেটে যায়? যারা খাটেন তারা অবশ্যই বুঝে গিয়েছেন, আর যারা না বুঝেছেন তাদের উদ্দেশ্যে বলছি, বিনা বেতনে সংসারে খাটনি খাটে একজন মা, একজন স্ত্রী, একজন ছেলের বউ। তারা বিনা বেতনে সংসারে সম্পূর্ণ দিয়ে খাটনি খাটে, কিন্তু তার দিন শেষে কিন্তু তাদেরই দুইটা কথা শুনতে হয়। দিন শেষে তাদের অবহেলার কোনো শেষ নেই। দিন শেষে তারা অবহেলিত। সবাই খেয়ে ওঠে লাস্ট পাতের খাবারটা কিন্তু তাদেরই খেতে হয়। কিন্তু এই অবলা নারীদের কথা কয়জনই বা ভাবে? সো আগের দিনটা কিন্তু এরকম ছিল। এখন আমরা অনেকেই অনেক বড় হয়ে গিয়েছি, অনেকেই আমরা এসবের মানে বুঝি। তাই দিন কিন্তু এখন অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এটাই হওয়া কিন্তু উচিত। আমরা সবাই সবাই মানুষ, ঠিক না? নিজের খেয়ালটা যদি নিজে না রাখি, নিজের ভালো থাকার দায়িত্বটা যদি নিজেই না নিই, তাহলে কিন্তু আপনার ভালো থাকার দায়িত্বটা অন্য কেউ নেবে না। সেটা হোক আপনার স্বামী, সন্তান, যে কেউই হোক, আপনার ভালো থাকার দায়িত্বটা শুধুমাত্র আপনার। আপনার ভালো থাকার দায়িত্বটা কেন কেউ নেব যদি আপনি আপনার ভালো থাকার দায়িত্বটা না নেন? সুতরাং সবাইকে দেখবেন ঠিক আছে, কিন্তু নিজের ভালো থাকার দায়িত্বটা নিজেকেই নেওয়া উচিত। এখন অনেক মেয়েরাই নিয়ে নিয়েছে। সো আপনি যদি না নিয়ে থাকেন, আপনিও নিয়ে নেন। কারণ আপনি যে আশায় থাকবেন আপনাকে ভালো থাক রাখবে আরেকজন, সেটা কখনোই হবে না। সবাই নিঃস্বার্থবাদী। এই দুনিয়াটাই স্বার্থের দুনিয়া। এই দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউই কারো না। এই দুনিয়াতে স্বার্থ ফুরালে মানুষ কিন্তু পর হয়ে যায়। সুতরাং নিজের খেয়ালটা নিজে রাখুন, নিজের দায়িত্বটা নিজেই নিন। আর অন্যের উপরে ভরসা সেটা তো একদমই করা যাবে না। কারণ অন্যের উপরে ভরসা করলে আপনি শুধু কষ্টই পাবেন, সেখান থেকে কিন্তু এক টুকরো সুখও পাবেন না। যখন আপনি অন্যের উপর ভরসা রাখবেন এবং সে যখন ভরসাটা ভেঙে দিবে, তখন আপনি দেখবেন যে আপনার দুনিয়াটা পুরো আধারে ঢেকে গিয়েছে। তো কি দরকার, কি দরকার মানুষের উপর ভরসা রাখার? নিজের উপর আস্থা রাখুন না, নিজের উপরে বিশ্বাস রাখুন, নিজে চলুন একা, নিজে একা একা ভাবুন, নিজেকে সময় দিন, দেখবেন আপনি ভালো থাকবেন। দুনিয়ার সমস্ত সুখী মানুষের মধ্যে আপনি একজন হবেন। টাকা পয়সায় কি মানুষকে সুখ এনে দিতে পারে? না, টাকা পয়সা মানুষকে কখনোই সুখ এনে দিতে পারে না। সুখী থাকতে হলে নিজেকে ভালো রাখতে হবে, নিজের যা মন চায় তাকে প্রায়োরিটি দিতে হবে। যখন দেখবেন যে নিজের ছোট ছোট ইচ্ছাগুলোকে পূরণ করছেন, তখন আপনি মনে করবেন হ্যাঁ, আপনি দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। আচ্ছা দেখেন কত কথা বলে ফেললাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা করে লাইক দিয়ে দেবেন এবং একটা করে ভিডিও শেয়ার করে দেবেন। আমি ক্ষুদ্র একটা মানুষ, অনেক আশা নিয়ে এসেছি, যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্না বান্নাটা কমপ্লিট করে ফেলছি। তো আমি কিন্তু ওইখানে ঢেঁড়স ভাজিটা করে নিলাম। আর আমার ঢেঁড়স ভাজির কালার কিন্তু অনেক সুন্দর হয়, একদম সবুজ হয় বলতে গেলে। সো এখানে আমি যেহেতু আজকে পাঙ্গাস মাছ রান্না করবো, ফ্যামিলির পছন্দতেই সবসময় রান্না করতে হয়। আর এখন যেহেতু আমার বাচ্চা আছে, বাচ্চার পছন্দে রান্না করি। আমার বাচ্চা পাঙ্গাস মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে কয়েকদিন পর পরে আমার বাসায় পাঙ্গাস মাছটা রান্না করা হয়।